বিশ্ব হেপাটাইটিস দিবস উপলক্ষে আজ গোমতী জেলার উদয়পুর রাজর্ষি কলাক্ষেত্রে জনসচেতনতামূলক অনুষ্ঠানের সূচনা করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 124তম মন কি বাত অনুষ্ঠানে দেশের অন্তিম মানুষের কাছে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি সহ সার্বিক পরিষেবা পৌঁছে দেওয়ার আহ্বান জানান। এই কর্মসূচি সফল হলেই দেশ ও রাজ্যকে নেশা ও হেপাটাইটিস মুক্ত করা যাবে। ছিলেন ডাক্তার প্রদীপ ভৌমিক, জেলা সভাধিপতি দেবল দেবরায়, পুর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার, স্বাস্থ্য অধিকর্তা ডাক্তার তপন মজুমদার, জেলা শাসক রিঙ্কু লাথের প্রমুখ।
প্রধানমন্ত্রী কি বলেন, যা দেখো, যা দেখে না তারা বলতে পারবে না। ওনার মূল উদ্দেশ্য হচ্ছে একদম অন্তিম পর্যায়ে মানুষের কাছে পৌঁছে দেওয়া, সবকিছু নিয়ে, শিক্ষাকে নিয়ে, স্বাস্থ্যকে নিয়ে এবং রোজগার, স্বরোজগারী করা, স্বচ্ছতা সঙ্গে উনি কথা বলেন। আজকে স্বাস্থ্য পরিষেবার ব্যাপার নিয়ে আমাদের এখানে মিটিং, তার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত স্বচ্ছতা, স্বচ্ছ ভারত অভিযানের সঙ্গে জড়িত, নোংরা করব না এবং নোংরা জিনিসের সঙ্গে আমরা যুক্ত থাকবো না, সব এগুলো সমস্ত কিছু যুক্ত আছে, শুনতে হবে এবং করার মানসিকতা জন্মগ্রহণ করতে হবে।